কত না ভাগ্যে আমার এ জীবন ধন্য হলো, স্মৃতির একটু ছিঁদুরে ছি ডট ডট বন্ধ হলো। এই আর বলবে না তো, বলো, মনে থাকবে? আমাকে কিন্তু আর ছি ডট ডট বলবে না। আমি কিন্তু কি অবস্থাতে ছিলাম তুমি জানো না। আমি একটা সপ্তাহ একটা সপ্তাহ মানে সাত সাতটা দিন এই ছিঁদুর, হ্যাঁ যেই ছিঁদুর চেটে গেছিল ইঁদুর, এখন পরিয়ে গেল ভদুর। না না, এটা আমার কথা না, একজন ভিউয়ার্সের কথা, যে কমেন্ট সেকশনে সুন্দর করে রেখেছে যে স্মৃতি ছিঁদুর চেটে গেল ইঁদুর, পরিয়ে দিল ভদুর। বাবারে বাবা, দারুণ লেগেছে আমার কমেন্টসটা। তো যাই হোক, ভদুর এখন পড়ালো, তো পড়াচ্ছ, আর কিন্তু বলবে না যে যদি ওই বার ডান্সারের মতো ডান্স করতে ইচ্ছা করে, কোমর দোলাতে ইচ্ছা করে, তাহলে এগুলো খুলে রেখে কোমর দোলাও, বুঝতে পারছো? আমি সবার কথা শুনতে পারি, কিন্তু তোমার কথা তুমি যদি আমাকে একবারও বলো, তাহলে আমি একবার বিশ্ব ব্রহ্মাণ্ড একবার তছনছ করে দিতে পারি। আস্তে কি আস্তে পড়াও, আস্তে ঢোকাও, সরি সরি আস্তে ঢোকাও, না না মানে শাঁখা সিঁদুর তো শাঁখা পলা আস্তে ঢোকাও, তুমি না বড্ড জোরে জোরে ঢোকাও গো। এই তোমরা কিন্তু কেউ বাজে মাইন্ডেড দেবে না, দুষ্টু সবাই একেবারে, কি বলবো। মানে বন্ধুরা, ভাগ্যিস এই ওয়াইটিটা, মানে ওয়াইটি কোম্পানিকে বা ওয়াইটির মালিককে আমি আজকে, ও তো ওর বরকে ষষ্ঠাঙ্গে প্রণাম করেছে, তো না ষষ্ঠাঙ্গে করেনি, পুরো শুয়ে লেটকে করেনি, যাই হোক। তো আমার আজকে যদি এই ওয়াইটির মালিক থাকতো না, আমি ওই ওয়াইটির মালিক মালিককে না একেবারে জোর হাতে পেন নাম করতাম, জানো তো। কারণ এই ওয়াইটি না থাকলে এই যে এত সুন্দর সুন্দর, হ্যাঁ এই যে নাট্যমঞ্চে অভিনয়, বিশ্বাস করো কোথায় মুভি, এরা কোথায় ছিল এতদিন? এদেরকে এই কোনা কাছা থেকে বের করতে হয়। এদের ভিতরে না একদম পুট পুটকে ভরা, হুম পুট পুটকে নয়, পুট পুটকে ভরা। হ্যাঁ, এরা আবার ছক্কা লুডো খেলতে খুব ভালোবাসে, তাই পুট পুটকে ভরা, বুঝতে পারছো? এদের ভিতরে একেবারে অভিনয় ভরা। তাই এই ওয়াইটি যদি না থাকতো তাহলে এদেরকে বিশ্বাস করো, মানে এদের যে এই সব জিনিস দেখতে পারতাম না। মানে মানুষ কত লেভেলের হয় যে যে নাকি তার শ্বশুরবাড়িকে বিক্রি করেছে, তার পোষ্যকে তো বিক্রি করেই এসছে। আর সব থেকে আমার হাসির লেগেছে ওই পোষ্যটা, ও মনে হয় অবাক হয়ে ভাবছিল ভগবান, এ কোন ঘরে আমাকে এনে দিলে? এ আমার মা বাবা যে এমন নাট্য মানে কি বলবো নটাঙ্কি পড়া করতে পারে, মানে আমি যদি ভগবান যদি একটু কথা আমাকে বলতে দিত তাহলে আমার উপর দিয়ে যেগুলো যায় সেগুলো আমি বলতাম। ওই ভিডিওর সামনে আমার মায়ের ওই বিভৎস আওয়াজের চুমু, বিশ্বাস করো আমি নিতে পারি না। তাই কখনো কখনো আমি ভয়ের চোটে খাটের তলায় গিয়ে ঢুকে থাকি, ডাকলেও আসি না, কারণ ওই তো জানি ক্যামেরাটা খুলেছেই মানে আমাকে এখন ওই চুমেশ্বরী চুমু যে দেবে, ওই চুমু আমি নিতে পারি না। এই জন্য আমি আমার মায়ের দিকে তাকাইও না। আমি অবাক দৃষ্টিতে দেখছিলাম, যেটা নাকি বলছে আমার ছেলে আমাদের বিয়ের সাক্ষী হয়ে রয়েছে। ওরে বাবা রে, তোর ছেলে তোর বিয়ে, তোদের বিয়ের সাক্ষী না রে, তোদের বিয়ের সাক্ষী না। ও অবাক হয়ে ভাবছে, ভগবান ভাগ্যিস আমাকে মনুষ্যরূপী করে তোলনি, মনুষ্যরূপী করে তুললে আমার যে আর কি কপালে জুটতো ভগবান জানে। কিন্তু যাই হোক, তো এই মানে ওয়াইটিতে কোথায় মন্দিরা সোমনাথ বলো, কারণ আমি কখনোই টানতে চাইবো না যে মন্দিরা সোমনাথের একটা পাস্ট আমি কখনোই টানবো না, কিন্তু এই কথাগুলো উঠলেই ওই কথাগুলো উঠে আসে। ওদের ওরা যেগুলো করেছিল সেগুলো বলো। এখন ওয়াইটি সবাই ওই মন্দিরা, কেউ ওর কমেন্ট বক্সেও লিখেছে সেকেন্ড মন্দিরা, বা মন্দিরার থেকেও আরও বেশি এক পায়ে গিয়ে। তো এবার একজন লিখেছে তোমাকে এতদিন ভালো ভালো ভাবতাম, মানে বিশ্বাস করো আমি ওর ভিডিও দেখার আগে কমেন্ট সেকশনটা পড়েছি, মানে কমেন্ট সেকশনটা পড়েই একেবারে মজায় মানে গদগদ হয়ে গেছে, কারণ মানুষ যেভাবে জুতোর বাড়ি পড়েছে, এই জন্য নামের প্রথমটাই জুতো দিয়ে শুরু, বুঝতে পারছো? একদম প্রপার নাম তার বাবা মাও নির্বাচন করেছে, কারণ জানে এ ভবিষ্যতে এরকম জুতোই খাবে। হুম, কারণ কোথাও তো ভালোবাসা করাতে পারবে না, কারণ ভালোবাসা নিতে গেলে দিতে জানতে লাগে। আজকে বন্ধুরা ও যে এই যে শ্বশুরবাড়িতে যায়, শ্বশুর মানে শ্বশুরবাড়িতে যে গেছে এবং ওপর থেকে যে খাবারগুলো এসছে, তোমাদের খাবারগুলো দেখে কি কোনো অংশে মনে হয়েছে যে খাবারগুলো একদম ট্যালট্যালে পাতলা? নিশ্চয়ই মনে হয়নি। যেটাও বরং বারংবার বলে যায় যে আমার শ্বশুরবাড়িতে ওপরে ট্যালট্যালা খাবার খায়, যে খাবার আমার মুখে রোচে না, কিন্তু কোনো অংশে মনে হয়েছে? কিন্তু ও যেগুলো রান্না করে খায় সেগুলো ওর নাকি এত শরীরে প্রবলেম, কিন্তু ও কি ধরনের রান্না করে খায়। আজকে ও নিজে যাতে শ্বশুর শাশুড়িকে সেবা না করতে হয়, হ্যাঁ একটা মাত্র ছেলের বউ যাতে সেবা না করতে হয়, তার জন্য শ্বশুরবাড়ির নামে ও যে কত ধরনের মিথ্যেবাদী সেটা তোমরা দিনকে দিন প্রমাণ পেয়ে যাচ্ছ। আর আজকে তার তো একেবারে সমস্ত কিছু বাধা অতিক্রম করে ফেলেছে। ওর পোষ্যটাকে বিক্রি করেছে, ও শ্বশুরবাড়িকে বিক্রি করেছে, ভেউটাকে তো অল টাইম বিক্রি করেই আসছে। ওটা হচ্ছে একেবারে কি দিয়ে তৈরি ভগবান জানে। হুম, বর বেচুনি তো নাম এমনি এমনি হয়নি তো, আর কাকে না কাকেও বিক্রি করবে। ওর যে নাকি যেই মেয়ে ছেলে তার মাকে মানে খামা চু বে বলতে পারে, সে যে আর কি কি করতে পারে, নিজের জন্মদাত্রী মাকে এই ধরনের কথা বলতে পারে, সে যে আর কি কি করতে পারে, মানুষের এখনো অনেক কিছু দেখার বাকি। আজকে শেষ পর্যন্ত তুই সিঁদুর আর শাঁখা পরাটাকে নিয়েও নটাঙ্কি করতে ছাড়লি না, এটাকেও বেছে তুই খেলি, কারণ এটাকে বেছে খেলি বলেই এই যে থাম্বনেলে সমস্ত কিছু এটাকেই চিপকাতে হয়েছে। আর তুই ভালো করে জানিস তোকে মানুষ এমনি দেখতে যায় না, তোর নটাঙ্কি পনা নোংরামি পানা দেখতে যায়।
সত্যি কথা, ভিউয়ার্স বলে একে কে দেখতে চায়? বললাম না, রাস্তায় গু পড়ে থাকলে ওই গুটা কি কালারের মানুষ দেখতে যায়? একটা ভালো জিনিস পড়ে থাকলে মানুষ দেখতে যায় না, কিন্তু সেই জিনিসটাই তোর হয়েছে। কিন্তু এই ধরনের ভিউজ কতদিন কত করাবি? এখন তো আবার ট্যাওটাও পর্ব চলবে। হুম, তো বিশ্বাস করো মানে হাস্যকর এটাই যে প্রথমে ফুলশয্যা তারপরে বিয়ে। আগে ফুলশয্যা করে দেখে এলো টেস্টিং ঠিক আছে নাকি, তারপরেই বিয়ে করলো। নেই দুষ্টু, কি যে বলো না তোমরা, ছি। মানে এই এরা আবার ঢোকাঢুকির কাজটা মানে ভালো করে মানে খুব লাগে গো। ওরে বাবা, নটাঙ্কি নাম্বার ওয়ান, কি লাগছে, কি ব্যথা। এই তো দেখছি মারু, ওই যে একটা মারু আছে, ওই মারু আর মারুর বরের থেকেও এক ডিগ্রি ওপরে। মানে এ নিজেকে নিজে ভাবে বুড়ো ধাম, হুম বুড়ি ধাম একটা, নিজেকে নিজে ভাবছে উড়ি বাবা রে, মারু তো এখন সদ্য সদ্য বিয়ে করেছে, ও তো নটাঙ্কি মানুষ দেখতে যাচ্ছেই, তো আমি একটু নটাঙ্কি করি, একটু বিয়ে বিয়ে খেলি, এই বিয়ে বিয়ে একটু খেলে নিল। এখন দেখবে কত নতুন নতুন জিনিস, এখন তো ভেরুর আপ ডাউন আপ ডাউন চলবে, তো অনেক কিছু চলবে, বুঝতে পারছো? বাইরের পরিবেশ, হ্যাঁ ঝিমঝিমিয়ে বৃষ্টি, উফ মানে সিঁদুরে মাখামাখি, ল্যাপটা লেপটি চ্যাপটা চেপটি অনেক কিছু চলবে। মানে নোংরার লেভেল ক্রস করবে এবার। মানে এই আবার নতুন নতুন নাটকের শুরু, এবার নোংরার লেভেলটা একটু বেশি ক্রস করবে। এরপরে সকালবেলা উঠে দেখবে বলবে ও মা ভেরুর সাথে না, ও কালকে উফ কি বলবো, মানে ও এত নোংরা, যেখানে ও বলছে কোলবালিশ খেলা, হুম কোলবালিশ খেলা, ওর বউ নাকি কোলবালিশ নিয়ে আসেনি, ও কোলবালিশ ছাড়া ঘুমই হয় না, ওর ভেরুর কোলবালিশ নিয়েও ঘুমিয়েছে, ওর এত ঘুম পেয়ে গেছে। হ্যাঁ এতদিনও ঘুম ছিল না, চোখে পট্টি বেঁধে ঘুমাতে হতো, আর কালকে ওর একদম বিন্দাস ঘুম হয়েছে। আবার বলছে নরম, এখন তো মানে বলে না অল্প জলের মাছ বেশি জলে গেলে যেরকম হয়, নরম গদিতে এতদিন শুয়েছিল তো এখন আবার শক্ত গদি লাগছে। মানে ওর নাটক কোন পর্যায়ে, এতদিন মানুষদের বলতো যে মানুষরা নাকি মানে অন্য সব যারা কন্টেন্ট ক্রিয়েট করে বা ব্লগার তাদের বলতো যে তারা নাকি ক্যামেরা খুলেই নটাঙ্কি করে। ও তো নটাঙ্কির কুইন, ও controversy কুইন, নটাঙ্কিরও কুইন, সমস্ত কিছুকে ছাপিয়ে গেছে, সমস্ত কিছুকেও ছাপিয়ে গেছে। এরপরে বেডের মধ্যে ওরা প্রাইভেট কি করছে সেগুলো হয়তো দেখানো শুরু করবে, কারণ ও শুধুমাত্র পয়সার খেলা, পয়সা ছাড়া ও কিছু বোঝে না। যেটা মানুষের কমেন্ট সেকশনে সুন্দর করে লিখে গেছে যে কতটা পরিমাণে তোমরা নটাঙ্কি করতে পারো, তুমি গেছো শ্বশুরবাড়ির খেলা শেষ, এবার তুমি তোমার আবার ফ্ল্যাটে ফিরে যাবে, তোমার টাকা ইনকাম হয়ে গেল, চলো এবার ফ্ল্যাটে যাই। আবার একজন বলেছে নাটকটা আরেকটু চালাতে পারতে, তাহলে আরেকটু বেশি টাকা রোজগার করতে পারতে। হ্যাঁ হ্যাঁ চিন্তা করো না, মানে পিকচার তো আমি বাকি, এ তো পুরো ট্রেলার। হ্যাঁ তো এরপরে আরো অনেক কিছু দেখাবে, বুঝতে পারছো? এরপরে বিছনা একেবারে অগোছালো, চটকা চটকি ফটকা ফটকি অনেক কিছু দেখাবে, বুঝতে পারছো? কারণ ওর ভিডিওতে মানুষ ও বুঝে গেছে যে আমি যত নোংরামি দেখাবো, কারণ ও ভালো করে জানে এই সোশ্যাল মিডিয়ায় মানুষ ভালো জিনিস দেখে না, নোংরামিটাই দেখে। তা ও সেই নোংরামিটাই করতে চলেছে।
আর একটা কথা যেটা সোমনাথ বলেছিল একদম ঠিক, মেয়েদের হাতে টাকা হয়ে গেলে না মেয়েরা তখন এই ফ্ল্যাট কিনবো, ফ্ল্যাটে থাকবো, স্বামীকে ছেড়ে দেবো, ঘর ছেড়ে দেবো। সত্যি বিশ্বাস করো কোনোদিনও পারবো না, ভাবিও তো দূরের কথা। আর ভগবানের কাছে মানে প্রার্থনা করি যে আমাকে যেন এরকম টাকাও না দেয়, হুম টাকাও না দেয়। কোনোদিনও ভাবা চিন্তাতেও আসে না যে এবার ঘর ছেড়ে চলে যাব। সত্যি আমরাই পারলাম না, আমরাই পারলাম না। আজকে এই যে এই ধরনের নাটকগুলো এই যে করছে, এ তো বলে যে এই কণিকাকে একসময় বলতো, তারপরে এই যে মন্দিরাকে একসময় বলতো যে ভিডিও বাচ্চারাও দেখে, তো ওর এই নটঙ্কি পনাগুলো বাচ্চারা দেখছে না? কারোর হাতে মোবাইল যাচ্ছে না? কি শিখছে তারা? তারা কি শিখছে? বিশ্বাস করো এরা মানে বলতে বাধ্য হচ্ছি, জানি না ভগবান যদি এবার একটা ট্যাওটাও দেয় সত্যি খুশি হব, কারণ তাহলে হয়তো তার মধ্যে আরো অনেক কিছু ও তখন আরো চেঞ্জ আসবে, আরো অনেকেই চেঞ্জ আসবে। ওর যে এতদিন ওই টুকটাক ফুকফাক ঠিকঠাক এত কিছু ছিল ও শ্বশুরবাড়িতে, তার জন্য ওর নাকি কোনো কিছুই আসছিল না। তো এইবার ফ্ল্যাট রহস্য, ফ্ল্যাট কাহিনী অনেক কিছুই চলবে। তো দেখি যখন আবার টুকটাক ফুকফাক টুকটাক কেউ না করে দেয়, বুঝতে পারছিস তো? ওখানে আবার গিয়ে যদি না হয় তাহলে তো মানে মহা মুশকিল হয়ে যাবে। আর যদি হয় সত্যি আমি চাই মানে মন থেকে চাই তোর যেন একটা হয়, তোর যেন একটা হয়, তাহলে বুঝতে পারবি যে যে এতদিন তুই আমার দুই মেয়েকে ছাড়িসনি, তুই রিম্পার বাচ্চাদের ছাড়িসনি, তুই শিল্পা শিল্পীদের বাচ্চাদের ছাড়িসনি, তাহলে বুঝতে পারবি মা হওয়ার মর্মটা। বড় বড় ডায়লগ তো খুব মারিস যে মন্দিরার মেয়েকে এই করতে হবে, ওই করতে হবে, সেই কথা, সবার বাচ্চাদের তো খুব তোর টেনশন, খুব টেনশন। তোর পোষ্যটাকে নিয়ে তুই মানে তোর পোষ্যকে তুই সন্তান ভাবিস, তোর পোষ্যটাকে তুই এইভাবেই নেগলিজেন্স করিস, যাই না। তোর বেবি যেন ভগবান চায় একটা আসুক, দেখবো তাকে কতটা তুই মানে ঠিকঠাক রাখিস। ভগবান চায় যেন তোর কোলে একটা কোল কোল ভরে যেন একটা ফুটফুটে সন্তান আসুক। মানে আমি বিশ্বাস কর মন থেকে চাইছি, কিন্তু যেই পরিমাণে তুই নাটক দেখাচ্ছিস, হ্যাঁ আজকে তুই লাল জল খেয়েছিস, তুই যেভাবে তুই একটা কথা বলতে ভুলে গেছি বন্ধুরা, ও বলছে যে আমি কপালে সিঁদুর পরিনি, হাতে শাঁখা পলা ছিল না, তুমি বিশ্বাস করবে না আমি আয়নায় নিজের মুখটা দেখতে পারতাম না, কিন্তু প্রত্যেকদিন সন্ধেবেলা আমাকে কিন্তু ওই আসরে বসতে হতো, আসরে আমাকে নাচ করতেই হতো, মুখের মধ্যে রং ছং হং মেখে আমাকে আসরে আসতেই হতো। কি করবো বলো? হ্যাঁ মানে ও যে মানুষকে কতটা, ও তোর ভেড়ুটাকে একটা ভেড়া বানিয়ে রেখে দিয়েছে। ও ভাবছে কি সবাই ওর ভেড়ুর মতন কপালে একটা বড় সি নিয়ে তারপর ওর ভিডিও দেখতে বসে।
এত খাচ্ছিস জুতো, মানে লজ্জার সমস্ত কিছু উড়িয়ে দিয়েছিস। তুই জানিস তোকে এরকম জুতোই খেতে হবে, কিন্তু তোর ওই গন্ডারের চামড়া লাগবে তোর কোনো কিছুতেই না। আবার বলিস তোর ভিডিও দেখার সময় সময়ই নেই, কাউ তুই গুটি কয়েক মানুষের ভিডিও দেখিস আর মানুষের সময়ই নেই। হুম, ছিনালি পড়া করলে আর সময় কোত্থেকে পাবি, তাই না? দেখ তোর এই ভেরুই কিন্তু বলেছে, এই ভেরুই কিন্তু বলেছে, কারণ তুই যেসব জিনিসগুলো করিস সেখানে তো বলবেই মানুষে, তাই না? আজকে তোর নোংরামি পরিমাণ এত পর্যন্ত চূড়ান্ত পর্যায়ে চলে গেছে যে ওই গুটি কয়েক গুনতে লাগবে, গুটি কয়েক গুনে গুনে বলতে পারবো পজিটিভ কমেন্টস ছাড়া বাকি সব জুতো পড়েছে, বাকি সব জুতো পড়েছে। দেখ তোর এই গল্পের স্টোরি, হ্যাঁ তুই কত উঁচুতে উঠাতে পারিস, হুম, গল্পের গরুকে কত উঁচুতে উঠাতে পারিস দেখে নিস। তো মানে যত দেখবো বন্ধুরা ততই মানে অবাক হব। অবাক হওয়ার কিছু না, ও এইসব যে করতে পারে, কারণ কারণ যে নাকি প্রতিনিয়ত অন্যদের বলতো, যারা কোনোদিন এসব দেখিনি যাদের, সেগুলো প্রতিনিয়ত ও বলে গেছে, আজকে সেগুলো নিজে করছে, তাই মানুষ ওকে জানতে পারছে। এটাই আমাদের জয় যে মানুষ ওকে অ্যাট লাস্ট চিনতে পেরেছে, আর যেগুলো চিনতে পারেনি সেগুলো ওর মতনই ওই কমেন্টস করে তো যে আমাদের লাইফেও এরকম হয়, তো এক গোয়ালের গরু তো কি করে হবে, তাই না? তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য।